লেখক শঙ্কর চ্যাটার্জির অদৃশ্য জগৎ। শুভ এক সরকারি ব্যাংকের অফিসার। ওর বদলির খবরটা এলো। আদ্রাতে পোস্টিং ছিল। ওদের বাড়ি বাঁকুড়া থেকে যাতায়াত করতে পারত। বদলির খবরটা পেয়ে মনটা খারাপ হয়ে গেল। কলকাতার বড় বাজারে পোস্টিং, সাত দিনের মধ্যে জয়েন করতে হবে। কবিতার সঙ্গে ওর বিয়ে হয়েছে বছর তিনেক। মায়ের বারবার অনুরোধ সত্ত্বেও ওর বাচ্চা কাচ্চা এখনই চাইনি। বাঁকুড়ার শহর থেকে একটু দূরে গ্রামাঞ্চলের দিকে ওদের মাঝবয়সী বড় দোতলা বাড়ি। বাড়িটা বাবা আর কাকার নামে। বাবা বছর দশেক হলো মারা যাওয়াতে মায়ের নামে করে দেওয়া হয়। শুভ আর তার মায়ের সংসারে মা নিজেই দেখে শুনে বাঁকুড়ারই মেয়ে কবিতাকে শুভর বউ করে নিয়ে এলো। সেই জন্য মায়ের ওপর কবিতার একটা আলাদা টান। শুভ মায়ের পছন্দেই মত দিয়েছিল, কেননা বাবা মারা যাবার পর দুজনেই দুজনকে নিয়ে স্বপ্ন, ভবিষ্যৎ সব কিছু দেখত। বাড়ির নিচের তলায় কাকা, এক ছেলে ও এক মেয়ে নিয়ে তার পরিবার। ওপর তলায় ওরা। সম্পর্ক ভালো কাকা কাকিমার সাথে। কবিতাও এই সংসারে এসে দুদিনেই মানিয়ে নিয়েছে। কবিতার রূপ গুণ দেখে শুভ মায়ের প্রশংসা করে মনে মনে। দোতলায় বড় বড় তিনটে শোবার ঘর, বাথরুম, রান্নাঘর, বিরাট দালান। ওদের তিনজনের পক্ষে মেলা জায়গা। কাকারও একই ভাগ। বাড়ির পাশে বড় পুকুরটারও দুটো অংশ। দাদু নিজে দাঁড়িয়ে থেকে সব কিছু করেছিল। শুভ রাত্রে অফিস থেকে ফিরে খেতে বসে বদলির খবরটা দিল। মা ছন্দাদেবী তরকারি দিতে দিতে বলল, তুই কি খবর দিচ্ছিস শুভ? মায়ের চোখ কপালে, চেষ্টা করেও আটকানো গেল না। রুটি ছিঁড়তে ছিঁড়তেও বলল, কলকাতার বড় বাজার ব্রাঞ্চে পোস্টিং দিয়েছে। কবিতা বলল, ভালোই হলো, মায়ের অনেক দিনের শখ কালীঘাট, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ দেখার, এবার সব স্বাদ মিটবে। মাথায় থাক আমারও সব স্বাদ। মাংসের বাটিটা শুভর দিকে এগিয়ে দেয়। শ্বশুরের ভিটে ছেড়ে আমি কোত্থাও যাচ্ছি না। তার মানে তুমি এখানে একলা থাকবে নাকি? শুভ অবাক হয়। বেশ, তাহলে তোমার বৌমাও এখানে থাক। থাম দেখিনি, তোকে ওখানে রান্না করে খাওয়াবে কে? নিজের হাতে তোকে কোনোদিন কিছু করতে দিয়েছি আমি? ছন্দা দেবীর গলায় কান্না জড়ায়। আর তোকে যখন ছেড়ে থাকতে হবে, আর কথা বেরোয় না। শুভ জানে মা দোটানায় পড়ে গেছে। বাবার স্মৃতি একদিকে, আরও একদিকে, কাউকে ছাড়তে পারছে না। বেশিরভাগ মায়েরই এই দশা হয়। ওরা যাবার আগে রান্নার লোক সনকাকে ঠিক করল।
কাকা কাকিমাও বলল, আমরা তো রয়েছি, আর কলকাতা তিন চার ঘন্টায় চলে আসা যায়। যাবার দিন সে এক কাণ্ড। মার ছেলেকে দেখলে মনে হচ্ছে চিরদিনের জন্য ছাড়াছাড়ি হতে চলেছে। দুজনে জড়িয়ে ধরে কি কান্না, কবিতার চোখেও জল। ওরা বাড়ি থেকে বেরোলো। কাকার ছেলে রাজাও চলল স্টেশনে তুলে দেবার জন্য। তখন কি শুভ বা কবিতা ভাবতে পেরেছিল এই বদলিটাই ওদের জীবনে কালো দিন হিসেবে লেখা হয়ে থাকবে? কলকাতায় এসে কবিতার ভালোই লাগলো। শুভ ব্যাংকের যে টু রুমের কোয়ার্টারটা পেয়েছে খুব একটা খারাপ নয়। দিন কয়েক ওদের মনটা খারাপই ছিল। কবিতা জানে শুভর মনটা খুবই খারাপ, তবু প্রতিদিন রাত্রে ওরা ছন্দাদেবীর সঙ্গে ফোনে কথাবার্তা বলে। ওদের এখানে আসার এক মাসের মধ্যেই রাত্রে সেই অশুভ ফোনটা এলো। শুতে যাবার আগে ফোন ধরল শুভ। কাকার গলা ভেসে এলো, মা দোতলায় সিঁড়ি বেয়ে গড়িয়ে একদম নিচে পড়েছে, অবস্থা খুবই আশঙ্কাজনক। কি বলছো কি? এই তো খানিক আগে কথা হলো মায়ের সাথে। ওর চোখে অন্ধকার। কবিতা বুঝতে পারছে কিছু একটা অঘটন ঘটেছে। কাকা বলে চলেছে, সনকা রান্নাঘরে ছিল, ফোন নিয়ে কথা বলতে বলতে নিচে নামার সময় এই কাণ্ড ঘটে। সনকাই দৌড়ে এসে আমাদের খবর দেয়। এখন কি অবস্থা? শুভর কথা ভেঙে যাচ্ছে। নার্সিংহোম থেকে ফোন করছি। কাকা একটু থামল, মনে হলো গুছিয়ে নিচ্ছে কতখানি বলা ঠিক হবে। মায়ের মুখটা শুভর চোখের সামনে ভেসে উঠল। ইস, তার সঙ্গে কথা বলতে বলতে এই দুর্ঘটনা ঘটল। শোন, তুই চেষ্টা কর যাতে কালকে আসতে পারিস। শুভ ক্যাশ কি হোল্ড করছে, তাছাড়া কাল ব্রাঞ্চ ইন্সপেকশন হবে রিজিওনাল অফিস থেকে। চুলোয় যাক, যা হোক একটা ব্যবস্থা করে কবিতাকে নিয়ে বাঁকুড়া যেতে রাত হয়ে যাবে। আমি যত শীঘ্রই পারি আসছি, তুমি শুধু বলো মা এখন কি অবস্থায় আছে, প্লিজ কিছু লুকিও না। মনে হচ্ছে ও কেঁদে ফেলবে। কবিতা কথা শুনে বুঝেছে মায়ের কিছু একটা হয়েছে। ডাক্তারের কথা অনুযায়ী পাঁজরে হাড় ভেঙেছে, মাথাটাতেও বড় চোট পেয়েছে। পাশ থেকে কেউ কিছু বলাতে কাকা চুপ করে গেল। তুই তো জানিস বৌদি কীরকম তোকে চোখে হারায়, যত তাড়াতাড়ি পারিস আয়। ফোনটার দিকে শূন্য দৃষ্টিতে এক মিনিট তাকিয়ে কবিতাকে সব বলল। কবিতার চোখেও জল এসে গেল। কতবার মাকে বলা হলো এখানে চলে আসার জন্য, তাহলেই দুর্ঘটনাটা ঘটত না। বিধির বিধান কেউ কোনোদিন খণ্ডাতে পারে? শুভ ঘড়িতে দেখল রাত এগারোটা বাজে। ম্যানেজার বক্সিকে সব জানালো। সকালে চাবি নিয়ে ব্রাঞ্চে আসতে বললেন, তারপর ছুটির বন্দোবস্ত করে দেবেন। পরের দিন রাত্রে ওরা বাঁকুড়া পৌঁছল।
স্টেশন থেকে সোজা নার্সিংহোমে। মাকে দেখে দুজনের চোখের জল সামলানো গেল না। ভিজিটিং আওয়ার পেরিয়ে যাওয়া সত্ত্বেও বিশেষ অনুমতি ছিল। ছন্দাদেবীর সারা শরীর ব্যান্ডেজ আর প্লাস্টারে বাঁধা। মনে হচ্ছে একটা মমিকে শুইয়ে রাখা হয়েছে, শুধু মুন্ডুটুকু খোলা। ডাক্তার লাহিড়ী শুভর জন্য ওয়েট করছিলেন। দেখুন মিস্টার ব্যানার্জি, শুভর দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বললেন, পেশেন্টের যা কন্ডিশন, কলকাতা নিয়ে গিয়ে কোনো লাভ হবে না। দেহের বেশিরভাগ হাড় ভেঙে গেছে, সব থেকে চোট পেয়েছে মাথায়, ব্লাড ক্লট হয়ে গেছে, কণ্ঠনালীও ড্যামেজ হয়েছে। আমার মনে হয় বড়জোর আজকের রাতটা। শুভ আর কবিতা ডাক্তারের শেষ বাণী শুনল। কতই বা বয়স হবে ছন্দা দেবীর। কাকিমা শুভর পিঠে হাত রাখল, তোরা দিদির পাশে গিয়ে একটু বস, শেষ দেখাটা দেখে নিক। চোখে আঁচল চাপা দিল। শুভর মাথাটা একদম ধোঁয়াশে হয়ে গেছে। চোখের সামনে কি ঘটছে যেন বোধগম্য হচ্ছে না। ও পায়ে পায়ে মায়ের খাটের সামনে এগিয়ে গেল। ওকে দেখে ছন্দা দেবীর চোখ দুটো কাঁপল, ঠোঁট দুটো থরথর করে কেঁপে উঠল, মুখ দিয়ে একটা গোঙানির শব্দ বেরিয়ে এলো। মনে হচ্ছে ওকে কিছু বলতে চাইছে। শুভর মুখটা মায়ের মুখের কাছে নিয়ে এসে বলল, তুমি কি কিছু বলবে? কান্নার ডেলাটা গিলল। দুটো চোখ দিয়ে জল গড়াচ্ছে মায়ের। মনের ভেতর কি হচ্ছে কে জানে। শুভর ডাক্তারের কথা মনে পড়ল। কণ্ঠনালী ভেঙে গেছে। কথা বলার ইচ্ছে থাকলেও বলতে পারবে না। কত কষ্ট পাচ্ছে মা। হঠাৎ ওর কানে মায়ের ফিসফিসানি কণ্ঠস্বর ভেসে এলো, আমি এবার যাই মানিক, তোর বাবা সে দাঁড়িয়ে আছে। এবার তুই আমায় বিদায় দে সোনা, না হলে তোর জন্য এখানে আটকে পড়ে থাকতে হবে। কথাগুলো ওর কান দিয়ে ঢুকে মাথায় ধাক্কা দিল। মাথাটা তুলে অবাক বিস্ময়ে মায়ের মুখের দিকে তাকালো। চোখ দুটো ততক্ষণে স্থির হয়ে আছে। নার্স ডাক্তারকে খবর দেওয়াতে নাড়ি দেখে বললেন, এক্সপায়ার। এবার শুভর গলা চিরে দুঃখ, কান্না, হারানোর ব্যথা মিলেমিশে একটা চিৎকার বেরিয়ে এলো, না, আমাকে ছেড়ে তুমি কোথাও যেতে পারবে না। মায়ের মৃতদেহটা দুহাতে আঁকড়ে ধরে বাচ্চা ছেলের মতো কান্নায় ভেঙে পড়ল। মায়ের মৃতদেহ নিয়ে যখন শ্মশানে এলো তখন সকাল হয়ে গেছে। মায়ের খাটের কাছে একা শুভ বসে, বাকিরা অন্যান্য কাজে ব্যস্ত। ছন্দা দেবীর প্রাণটা মনে হয় চোখ দিয়েই বেরিয়েছিল, তাই চোখ দুটো আধ খোলা। ওর মনে হচ্ছে মা যেন এখনও তাকে দেখছে। ও লক্ষ্য করল, ডান দিকে হেললে মায়ের চোখ ওর দিকে, বাঁদিকে হেললেও তাই। এটা কি ওর মনের ভুল? দাহ সেরে বাড়িতে ঢুকে এই প্রথম অনুভব করল মা নেই। বাড়ির সর্বত্র তার চিহ্ন উপস্থিত, শুধু মানুষটাই নেই। মনটা হাহাকার করে উঠল। সন্ধ্যের দিকে ওরা দুজন একটু ফাঁকা হলো। গতকাল রাত থেকে তাদের উপর দিয়ে চলেছে মানসিক শারীরিক বিপর্যয়। আচমকা আসায় দুর্ঘটনা ওদের দুজনকে একদম কমজোরি করে দিয়েছে। কাছা গলায় শুভ দালানের চেয়ারে বসেছিল।
মায়ের শেষ ফিসফিসানি কণ্ঠস্বর এখন ওর দোকানে বাজছে, আমায় যাবার অনুমতি দে সোনা, তোর বাবা দাঁড়িয়ে আছে। সত্যি কি মা কথাগুলো বলেছিল, না ওর মনের বিভ্রম? কবিতা এসে ওর পাশে বসল। কোড়া লাল পেড়ে শাড়ি ওর শরীরে। ভেবে পাচ্ছে না কিভাবে স্বামীকে সান্ত্বনা দেবে। ওর ভাইও এসেছিল, কাল বাবা মা আসবে। ও জানে একমাত্র সময় হলো মোক্ষম ওষুধ। মনটাকে ঘোরাবার জন্য বলল, তুমি একটু শুলে না কেন? ও কোনো উত্তর না দিয়ে শুধু মাথা ঝাঁকালো। এই সময় রান্নার বউ সনকা এসে বলল, তোমাদের একটু করে চা করে দেব? দুজনেই খেতে রাজি হলো। ও রান্নাঘরের দিকে চলে গেল। চারিদিকে সন্ধ্যের আধার নামছে, পুরো বাড়ি নিশ্চুপ। নিচে কাকাদেরও কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ তীব্র ভয়ার্ত গলার চিৎকারে ওরা চমকে উঠল। হাঁপাতে হাঁপাতে ছুটে এলো সনকা। ওরা দেখল ওর লালচে মুখে হাজার ভয়ের ছাপ, রীতিমতো কাঁপছে। কি হয়েছে? ওদের মুখে চিন্তার রেখা। রান্নাঘরের দিকে বড় বড় চোখ মেলে বলল, বড় মা রান্নাঘরে দাঁড়িয়ে আছে। কবিতার মেরুদণ্ড বেয়ে একটা হিম শীতল স্রোত বেয়ে গেল। মাকে সনকা বড় মা বলে ডাকত। ওর চিৎকার শুনে কাকারাও ওপরে উঠে এসেছে। কি আজে বাজে বলছো তুমি? শুভর গলায় রাগের ছাপ। বিশ্বাস করো দাদাবাবু, এতটুকু বানিয়ে বলতেছি না। পুকুর ধারে জানালাটার গরাদ ধরে আমার দিকে তাকায়ছিল। ও জোর দিয়ে বলল। ওরা সবাই রান্নাঘরে এলো। কোথায় কি, বিলকুল সব ফাঁকা। সনকার চোখে মুখে তখনও ভয় বর্তমান। কাকিমা মুখ খুলল, ও তোর চোখের ভুল, এ কি অপঘাতে মরা? তাছাড়া ঠাকুর মশাই পাজি দেখে বলে গেল দিদিভাই কোনো দোষ পায়নি। সনকার মুখ ফ্যাকাশে, মনে হচ্ছে এদের কোনো কথাই ওর কানে ঢুকছে না। ও ভয়চকিত গলায় বলল, আমাকে কেউ একটু বাড়ি পৌঁছে দেবে? কাকার ছেলে রাজা এগিয়ে এলো। তুমি তো শুনেছি ক্লাস এইট পর্যন্ত পড়েছ, এই সন্ধেবেলা থেকে ভূত দেখতে শুরু করেছ? মায়ের সম্বন্ধে এইসব কথা সহ্য করতে পারল না। প্লিজ স্টপ, তোমরা এসব কথা থামাও, ভালো লাগছে না শুনতে। সবাই রান্নাঘর থেকে বেরিয়ে এলো। রাজা বলল, আমি যাচ্ছি। যাবার আগে কাকিমা নিচু গলায় সনকাকে বলল, তুই সকালের দিকটা করে আয়, ওরা তো হবিষ্যি করছে, টুকিটাকি কাজ একটু করে দিস এই কটা দিন, আর এসব কথা পাঁচকান করিস না। ও ঘাড় নেড়ে চলে গেল। তোদের চা আমি নিচ থেকে করে পাঠিয়ে দিচ্ছি। ওরা দুজন ঘরে এসে বসল। কবিতা জানলা দিয়ে বাইরের অন্ধকারের দিকে তাকালো। ওর মন বলছে সনকা মিথ্যে বলছে না, তার প্রমাণ ওর চোখ মুখের ভাষা। তাছাড়া খামোকা মিথ্যে বলেই বা ওর লাভ কি? সন্ধেবেলা ওই ঘটনা ঘটে যাবার পর সবাই চুপচাপ হয়ে গেছে, যে যার মনে বিভিন্ন চিন্তা করে চলেছে। রাত্রে দুজনে শুয়ে পড়েছে। কাল থেকে আবার নেমন্তন্ন করার কাজ শুরু করতে হবে। শুভ মন থেকে বাজে চিন্তাগুলো তাড়াবার চেষ্টা করে চলেছে। ও কবিতার দিকে তাকিয়ে বুঝল ঘুমিয়ে পড়েছে, কিন্তু কেন ওর চোখে ঘুম নেই? সনকার কথাটা কবিতা মনে হয় কিছুটা বিশ্বাস করেছে। ওর চোখ মুখ দেখে মনে হলো, কই শুভ তো কিছু দেখল না।
মা তো প্রাণের থেকেও তাকে ভালোবাসে, তবে কি ও অনুমতি দেয়নি বলে মা যেতে পারছে না? প্রশ্নটা ওর মাথায় হঠাৎ ঘুরপাক খেতে শুরু করলো। বুঝল ঘুম হবে না। বিছানা ছেড়ে উঠল। রাত বারোটা বাজতে চলল। পায়ে পায়ে বারান্দায় বেরিয়ে এসে দাঁড়ালো। গাছপালার মাঝখান দিয়ে পুকুরটার কালো জল চোখে পড়ছে। এই সময় সুন্দর একটা ধূপের গন্ধ নাকে এসে লাগলো। পেছন ফিরে মায়ের ঘরটার দিকে দেখল। দরজাটা খোলা, একটা নীলচে ছোট আলো জ্বলছে। মায়ের ছবিটা টেবিলের ওপর বসানো, সামনে প্রদীপটা দপদপ করে জ্বলছে। ছোট একটা পেতলের থালায় দুটো মিষ্টি আর জল রাখা। সন্ধ্যের সময় কবিতা এসব করে গেছে। এবার মনে নতুন চিন্তার উদয় হলো। তাই যদি হয়, ছ ঘন্টা বাদে ধূপের গন্ধও পাবে। মায়ের ঘরটা হঠাৎ ওকে আকর্ষণ করতে লাগলো। আধো অন্ধকারে এসে ঢুকলো মায়ের ঘরে। পুরনো কত কথা ভিড় করে এলো। চোখ ছলছল করে উঠল। ছবির দিকে তাকিয়ে রইল। খুট করে একটা শব্দে বর্তমানে ফিরে এলো। এদিক ওদিক তাকালো, নতুন করে ধূপের গন্ধটা পেল। কানের পাশে মায়ের সেই না ভোলা মিষ্টি স্বর, সোনা, অনেক রাত হয়েছে, শুয়ে পড়। চমকে উঠল। মা তুমি? ওর গায়ের রোমকূপগুলো খাড়া হয়ে গেছে। কোনো উত্তর পেল না। কানে এলো বাগান থেকে অন্ধকারে ভেসে আসা তক্ষকের ডাক। ঘরে ফিরে আসতেই কবিতার ঘুম জড়ানো গলার আওয়াজ পেল, এত রাত্রিরে কোথায় গেছিলে? মায়ের ঘরে। তার মানে? ওর বুকটা এক অজানা আশঙ্কায় দুলে উঠল। সারাদিন পরিশ্রম, চিন্তা, তার উপরেই রাত দুপুরে না ঘুমিয়ে। কথা শেষ করল না। সনকার কথা মনে হয় ঠিক। মা আমাদের ছেড়ে এখনও যেতে পারেনি। কবিতা উঠে বসল। ওরকম লাগে, সারাক্ষণ চিন্তা করছো? শুভ প্রথম দিন থেকে একটু আগের ঘটনা পর্যন্ত বলল। একটা অচেনা এগিয়ে আসা বিপদ কবিতার মনের মধ্যে বাসা বাঁধল। শুভ শুয়ে বলল, তোমার সনকার ঘটনাটা কি মনে হয়? কি বলি বলো তো? ও শুভর মাথায় হাত রাখে। তবে ও কিছু একটা দেখেছে, কেননা ওর চোখ মুখ সে কথা জানান দিচ্ছিল। তবে কি মা আমার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে? অস্পষ্ট কণ্ঠস্বর। শ্রাদ্ধ শান্তির পরেও কি আত্মা ভালোবাসার মানুষকে ছেড়ে যেতে পারে না? যেন নিজেকেই প্রশ্ন করছে। কবিতা মৃদু স্বরে বলল, কি জানি, তবে আজকাল এই ধ্যান ধারণা অনেকটা বদলে গেছে। শ্রাদ্ধ বাড়িতে সেই শ্রদ্ধা, দুঃখ, সমবেদনা কোথায়? সেখানেও শুরু হয়েছে দেখাবার প্রতিযোগিতা। মানুষটা বেঁচে থাকতে যে সম্মান পায় না, মরার পর সবাই কত আদিক্ষেতা দেখায়। আস্তে আস্তে ওদের চোখে ঘুম নেমে আসে। কিন্তু সকালে যখন সনকা এসে তার রাত্রের ঘটনা বলল, তখন ওরা আর সেইভাবে প্রতিবাদ করতে পারল না। আজ কাকার সঙ্গে পাড়ার কয়েকটা বাড়িতে নেমন্তন্ন করতে যেতে হবে। সকালে সনকা এসেছে, ওদের দুজনকে চা করে দিল। ওরা দেখল এখনও ভয়ে সিটিয়ে আছে। চা দিতে এসে ও দাঁড়ালো। দাদাবাবু, একটা কথা ছিল। শুভর মুখের দিকে তাকালো। সনকার অবস্থা বিশেষ ভালো নয়, বর জোগাড়ের কাজ করে, আর একটা ছেলে, সে সারাদিন জুয়া নেশা ভাঙ করে বেড়ায়। আপনারা তো এসব মিটলেই কলকাতা চলে যাবেন। তাছাড়া রান্নার কাজ এখন হচ্ছে না, হবিষ্যি চলছে। তাই বলছিলাম কি, আমারে ছুটি দিয়ে দেন, একটা নতুন কাজ পেয়েছি, কাল থেকে সেখানে করব। কবিতা বলল, বুঝেছি, তোমার মন থেকে এখনো কালকের ঘটনা দূর হয়নি না? ও চুপ করে রইল। শুভ বলল, তুমি যেতে চাইলে আমরা আটকাবো না, তবে মায়ের কাজটা মিটে গেলে যেতে পারতে। কি একটা বলতে গিয়েও ঢোক গিলল। কবিতার চোখ এড়ালো না। তুমি আর কিছু বলতে চাও? বলতে পারো। ওর চোখে ভয়ের আভাস দেখা দিল। তোমরা বিশ্বাস করবে কি না জানি না, বড় মার হাত থেকে বাড়িতে গিয়েও নিস্তার নেই। জানি না কেন উনি আমার পেছনে ছায়ার মতো লেগে আছেন। আমি কি ক্ষতি করেছি? সনকার মুখে আতঙ্কের কালি, শুভর চোখে প্রশ্ন। কি বলতে চাইছো, খুলে বলো। ও এদিক ওদিক তাকিয়ে বলল, রাতে গিয়ে শুতে যাবার সময় আমাদের ঘরের পোষা বেড়ালটাকে দাওয়ায় দুটি ভাত খেতে দিয়েছি। হঠাৎ দেখি দরমা ঘেরা রান্নাঘরটার দিকে তাকিয়ে মুখ থেকে একটা গড়গড় শব্দ বার করছে ওই অন্ধকারে। ওর গায়ের সব লোম খাড়া হয়ে গেছে, লেজটা ফুলে উঠেছে। ও আঁচল দিয়ে মুখ মুছল। শুভ চায়ে ঘন ঘন চুমুক দিচ্ছে। কবিতার চোখে মুখে আগ্রহ। একে সাজের বেলায় ঘটনা শুনেছিলাম, কুকুর বেড়াল নাকি ওদের উপস্থিতি বুঝতে পারে, দেখতে পায়। ভয়ে ভয়ে রান্নাঘরের দিকে তাকাতেই আমার গা হাত পা ঠান্ডা হয়ে যাবার জোগাড়। কথা বলতে গিয়েও হাঁপাচ্ছে। কি দেখলে? দুজনেই বলে উঠল, দরমার বেড়াতে পিঠ ঠেস দিয়ে বড় মা দাঁড়িয়ে আছে, সারা শরীরে ব্যান্ডেজ বাঁধা, চোখ দুটো থেকে রাগের হলকা বেরোচ্ছে। আমি দুপা ফেলে কোনো রকমে ঘরে ঢুকে দড়াম করে দরজা দিয়ে দিই। বাইরে থেকে কানে আসে বেড়ালটার মিউ মিউ করে কান্নার আওয়াজ। শুভ গম্ভীর স্বরে বলল, তুমি কাল একবার এসে কদিনের কাজের পয়সা নিয়ে যেও। সনকা আর কোনো কথা না বলে চলে গেল। মনে হলো পালিয়ে বাঁচল। কাকা নিচ থেকে শুভকে ডাকল, নিমন্ত্রণ করতে বেরোবে। ওপর তলাটা একদম খালি, শুধু কবিতা। বিকালে ওর বাবা মা আসবে। ও ধীর পায়ে ছন্দা দেবীর ঘরে ঢুকলো, শাশুড়ির ছবির দিকে তাকালো। ওদের এখানকার কাজ মিটিয়ে যেতে এখনও দিন দশেক বাকি। শুভ অফিসে জানিয়ে দিয়ে ছুটিটা বাড়িয়েছে। শুভ সনকা মায়ের উপস্থিতি উপলব্ধি করতে পারছে, কিন্তু কই সে তো একদিনও পারল না। ওকেও মা খুব ভালোবাসত। মায়ের ছবির সামনে দেওয়া মিষ্টির থালাটা পরিষ্কার করতে গিয়ে এক সেকেন্ডের জন্য হৃৎপিণ্ডটা বন্ধ হয়ে গেল। দ্রুত চলতে শুরু করলো। থালায় দুটো সন্দেশের মধ্যে মাত্র আধখানা পড়ে আছে। নিজেকে বোঝানোর চেষ্টা করলো, নিশ্চয়ই জানলা দিয়ে কোনো কাক বা পাখি এসে খেয়ে গেছে। পরক্ষণেই মাথায় প্রশ্ন জাগলো, তাই যদি হয় আশেপাশে এক টুকরো বা গুঁড়োও তো পড়ে থাকবে। কিন্তু জলের গ্লাসটার ওপর নজর যেতেই ওর বুদ্ধিশুদ্ধি তালগোল পাকিয়ে গেল। গ্লাসটা সম্পূর্ণ খালি। এই সময় জানলা দিয়ে এক ঝলক শীতল হাওয়া এসে ওর সারা শরীরে কাঁপন ধরিয়ে দিল।
কবিতার মনের সন্দেহটা বাস্তবে পরিণত করল মায়ের ছবিটা। ও সভয় দেখল সন্দেশের গুঁড়ো মায়ের ঠোঁটে লেগে রয়েছে। ওর পা দুটো অবশ হয়ে আসছে, এটা মস্তিষ্ক জানান দিল এখান থেকে চলে যেতে হবে। এই মনস্থ করে ঘোরবার মুহূর্তে পিঠে একটা ঠান্ডা হাতের স্পর্শ পেল। চট করে কবিতা মাথাটা ঘোরালো, সামনে ওর মা বাবা দাঁড়িয়ে আছে। কি রে, ভূত দেখার মতো চমকে উঠলি কেন? ও নিজেকে সামলে নেয়। তো তোমরা বিকালে আসার কথা ছিল তো, চলে এলাম। জামাই কোথায়? কবিতা ওদেরকে নিজের ঘরে নিয়ে আসে। এসব কথা আর ভাঙে না। কথাবার্তা বলে শুভর সঙ্গে দেখা করে ওরা বেলায় চলে যায়। তারপর দিন থেকে সত্যি সত্যি সনকা আর এলো না। শ্রাদ্ধের দিনও এগিয়ে এলো। এই কদিনে শুভ একটু স্বাভাবিক হয়েছে। কবিতা নিজের মনে ভাবে, মা কি তবে ওদের ছেড়ে চলে গেল? কেননা শুভ এই ব্যাপারে আর কোনো আলোচনা করেনি। সেদিন ঘাট কাজ, সকাল থেকে পাড়ার যে পুকুরে সকলে ঘাটের কাজ করে সেখানে ওরা যায়। কয়েকজন আত্মীয় স্বজনও এসে উপস্থিত হয়েছে। কাজ সেরে বাড়িতে আসতে বেশ বেলা হয়ে যায়। সন্ধেবেলা ওরা ওপরে বসে ছন্দাদেবীর কথাই আলোচনা করছিল। কবিতার বাবা মা ভাই কাকা সবাই রয়েছে। এই সময় কাকার ছেলে রাজা সনকার বরকে নিয়ে ওপরে এলো। শুভ আর কবিতার মুখে জিজ্ঞাসার চিহ্ন। মুখ কাচুমাচু করে বলল, দাদাবাবু আপনার সাথে গোপনে একটু কথা আছে। দুজনেই বুঝল সনকা ওর কাজের পয়সা নিতে পাঠিয়েছে। ওরা ওকে নিয়ে বারান্দায় কাছে এলো। ন্যাড়া মাথায় শুভ বলল, আমি হিসেব করেই রেখেছি ওর কাজের টাকা। ও জিভ কাটল, টাকা নিতে আসিনি। কবিতা জিজ্ঞেস করল, ও কোথায় এখন কাজ করছে? কাজ? এখান থেকে যাবার পরেই বউটা একদম বদলে গেছে গো বৌদি। ওদের মনে পুরনো স্মৃতি জাগতে শুরু করলো। খাওয়া দাওয়া একরকম ছেড়ে দিয়েছে। এলো চুলে রান্নার ঘরের সামনে বসে কখনো খিলখিল করে হাসে, আবার কখনো চুল ছিঁড়ে কাঁদে। ওরা ভাবছে ও কি পাগল হয়ে গেল নাকি। ক্ষণে ক্ষণে শুধোয় বড়মার শ্রাদ্ধ কবে। এইটুকুন আগে এই কাগজটা আমার হাতে দিয়ে বলল, শুধু দাদাবাবুর হাতে আড়ালে দেবে, আমি মুখুসুখু মানুষ। ছেঁড়া পকেট থেকে একটা ভাঁজ করা কাগজ বার করে দিল। ওরা দুজনেই কাগজটার ওপর ঝুঁকে পড়ল। আঁকাবাঁকা অক্ষরে পেন্সিলে লেখা কয়েকটা লাইন শুভ বিড়বিড় করে পড়তে লাগলো। দাদাবাবু গো, এ লেখা যখন পড়বে তখন আমি চলে গেছি আদৃশ্য জগতে। পাপ বাপকেও সারে না। ছেলেটার ধার মেটাতে গিয়ে বড়মার গয়নার বাক্স থেকে গয়না চুরি করেছিলুম, ঠিক ধরে ফেললো। কাকাকে জানবার জন্য সিঁড়ি দিয়ে নিচে নামার সময় পেছন থেকে ঠেলা দিয়ে ফেলে দিলুম, যাতে ধরা না পড়ি, যেন বড়মা বেঁচে না থাকে। কাল হলো সেটাই। তারপর থেকে বিশ্বাস করো এক মিনিটও ঘুমোইনি। দিন রাত উনি আমার চোখের সামনে দাঁড়ায়, ওই রকম বীভৎস চাউনি আর সহ্য করতে পারছি না। এ লেখা যখন লিখছি তখন আমার চোখের সামনে উনি দাঁড়িয়ে আছে। পারো তো এই অভাগীটাকে মাফ করে একটা সদ্গতি করো গো দাদাবাবু। চিঠি পড়া শেষ করেই শুভ ওদের নিয়ে ছুটল সনকার বাড়ি। বাড়ির সামনে লোকের জটলা। কয়েকজন পুকুর থেকে বালতি করে জল নিয়ে ওর দরমা ঘেরা বাড়িটায় ছুটছে। শুভ আর কবিতা অবাক চোখে দেখল, সন্ধ্যের অন্ধকারে লাল আগুনে লেলিহান শিখায় জ্বলছে ছেলে অন্তপ্রাণ আর এক মায়ের জীবন্ত শরীর।